আজকে এমন একটা সুগন্ধ বশীকরণ আমি দেখাবো একটা ধূপকাঠির সাহায্যে, যে সে আপনার পিছনে পিছনে ছুটবে। আপনি যাকে ভালোবাসেন সে কিন্তু আপনাকে ছাড়া থাকতেই পারবে না। আজকের যে বশীকরণ আমি দেখাবো এটা অত্যন্ত একটা কড়া বশীকরণ। যদি কেউ আপনাকে পাত্তা না দেয়, গুরুত্ব না দেয়, বা আপনার সাথে সে যদি সম্পর্ক ছিন্ন করে দেয়, যে কোনো ব্যক্তি হতে পারে, সে আপনার ভালোবাসার মানুষ হতে পারে, আপনার অত্যন্ত প্রিয় কোনো মানুষ হতে পারে, আপনি যার জন্যেই এটা প্রয়োগ করবেন সেই কিন্তু আপনার পুরোপুরি বশ হয়ে যাবে এবং সে তখন আপনাকে ছাড়া থাকতে পারবে না। এটা অত্যন্ত একটা কড়া বশীকরণ। এই বশীকরণের মাধ্যমে আপনি যে কাউকে আপনার নিজের হাতের মুঠোয় রাখতে পারবেন এবং সে তখন কিন্তু আপনার ইশারায় চলবে। কারণ যখন কারোর সাথে সম্পর্ক আপনার খারাপ হয়ে যাবে, মনে রাখবেন আপনি অনেক অনুনয় বিনয় বা অনেক অনুরোধ করা সত্ত্বেও যদি আপনি দেখেন যে সে আপনার কথা শুনে চলছে না বা আপনার কথা মতো কাজ করছে না, তখন কিন্তু আপনি এই বশীকরণ আপনি প্রয়োগ করতে পারেন। এই বশীকরণ প্রয়োগ করলে সে তখন কিন্তু আপনার ইশারায় চলবে, যেটাকে আমরা বলি পিছনে পিছনে ছুটবে। কারণ কিছু মানুষ থাকে যাদেরকে কিন্তু অনেক কিছু বলার পরেও কিন্তু তারা শোনে না। আপনি হয়তো অনেকবার বলেছেন আপনার সাথে সম্পর্ক ঠিক করার জন্যে, কিন্তু সে কোনো কিছুতে পাত্তা দেয়নি। উল্টে আরও যত দিন গেছে, যত সময় গেছে, সে আপনার সাথে সম্পর্কটা আরও খারাপ করেছে। আপনি যখনই এরকম কোনো পরিস্থিতি দেখবেন তখন কিন্তু আপনি এই সুগন্ধ বশীকরণ একবার প্রয়োগ করে দেখবেন। এর প্রয়োগ করার অর্থই হচ্ছে যে আপনার ইশারায় সে চলবে, অর্থাৎ আপনাকে ছাড়া মোট কথা সে থাকতেই পারবে না। আজকে আমি একটা ধূপকাঠি নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ধূপকাঠি, একটা সুগন্ধ ধূপকাঠি আপনারা নেবেন। প্রত্যেকের বাড়িতে কম বেশি ধূপকাঠি থাকে, আপনারা জানেন ধূপকাঠি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে পূজা করার জন্যে। তো এরকম দেখে আপনারা একটা সুগন্ধ একটা ধূপকাঠি, ধূপকাঠি অনেক ধরনেরই হয়। তো যখন আমরা ঠাকুরের সামনে যে ধূপকাঠিগুলো জ্বালাই একটু বেশি করে সেই ধূপকাঠিতে সুগন্ধ থাকে। তো আপনারা চেষ্টা করবেন একটা সুগন্ধ ধূপকাঠি আপনাকে নিতে হবে। এই সুগন্ধ ধূপকাঠি দিয়ে আপনি কিন্তু সহজে আপনার কোনো প্রিয় মানুষকে কিন্তু একদম পুরোপুরি বশ করে নিতে পারবেন। তখন সে কিন্তু আপনার কথা মতোই চলবে, আপনি যা বলবেন যেটা বলবেন সে কিন্তু সেটা করবে। এই ধূপকাঠি যখন আপনি পোড়াবেন, আমি সবই বলে দেবো পরপর করে যে আপনি কি বলবেন ধূপকাঠি পোড়ানোর সময় আর কীভাবেও বা কাজটা করবেন সেটাও বলে দেবো।
এই ধূপকাঠি যখনই আপনি পোড়াবেন তখন কিন্তু সে কিন্তু আপনার প্রতি, মানে ধরুন আপনার কাছে সে আগে তার একটা ভালোবাসা ছিল, আপনার সাথে তার যে সম্পর্ক আগে যে হয়নি তা কিন্তু নয়, আগে আপনার সাথে তার সম্পর্ক ছিল, হ্যাঁ, কিন্তু এখন হয়তো অতটা নেই বা হয়তো একদমই নেই। এখন হয়তো কোনোভাবেই আপনার সাথে আর সম্পর্ক বা যোগাযোগ নেই, কিন্তু আগে সম্পর্ক ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই ধূপকাঠির সাহায্যে আপনার প্রিয় ভালোবাসার মানুষকে আপনারা কাছে পেতে পারেন। এটা মা ভুবনেশ্বরী মন্ত্র আজকে আমি আপনাদের সামনে দেখাবো যে কিভাবে এটা প্রয়োগ করবেন। কারণ জানবেন যে যদি আপনি তন্ত্র যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তবে জানবেন তন্ত্রে আপনি কাজ পাবেন। তন্ত্র কিন্তু কথা বলে, তন্ত্র মন্ত্র কথা বলে। তন্ত্র মন্ত্রতে যদি কাজ না হতো তন্ত্র মন্ত্র কিন্তু পৃথিবী থেকে উঠেই যেত। এটা সবসময় মাথায় রাখবেন, কারণ একটা মিথ্যে জিনিস বেশি দিন চলে না। তাহলে তন্ত্র মন্ত্র যদি আমরা বিশ্বাস করে মায়ের নাম করে ভক্তি ভরে কাজটা করতে পারি তাহলে অবশ্যই নিশ্চিত ফল প্রাপ্ত কিন্তু আমরা করতেই পারি। না হলে মানুষ তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতো না, এটা মাথায় রাখতে হবে আমাদের। এখানে আমি একটা জিনিস লিখেছি, দেখুন, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী। দেখুন এই হিরিং হচ্ছে মা ভুবনেশ্বরীর বীজ মন্ত্র। হিরিং মা ভুবনেশ্বরী আপনাকে পুরোটাই বলতে হবে। এরকম একটা সুগন্ধ ধূপকাঠি নিয়ে আপনি বলবেন যে হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী। এইভাবে আপনারা বলতে থাকবেন হিরিং মা ভুবনেশ্বরী। কতবার বলবেন? এটা 108 বার বলতে হবে। 108 বার যখন আপনি বলবেন তখন কিন্তু মন্ত্র সিদ্ধি হবে, মন্ত্র প্রতিষ্ঠা হবে। একটা সবসময় মনে রাখবেন, কিছু কিছু মন্ত্র থাকে যেগুলো আমাদের জপ করতে হয়, তবে সেই মন্ত্রের কিন্তু পাওয়ার আসে, পাওয়ার। আপনি যে সেই মন্ত্রটা ব্যবহার করবেন, যেটা দিয়ে আপনার যে ইচ্ছা বা সেই ইচ্ছা পূরণটা হবে, তার জন্যে কিন্তু সেই মন্ত্রকে আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। তো তার জন্যে আপনি অত্যন্ত ভক্তি ভরে মা ভুবনেশ্বরীর নাম করে আপনি হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবন, এটা কিন্তু লেখা আছে হিরিং মা, আপনারা একটু বড় করে দেখায়, দাঁড়ান। এবার আশা করি আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এখানে হিরিং মা ভুবনেশ্বরী কি লেখা আছে? হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী। এইভাবে আপনি হিরিং মা ভুবনেশ্বরী 108 বার এই মন্ত্র আপনি জপ সিদ্ধ করবেন। ঠিক একইভাবে আমি যেভাবে বলছি ঠিক এইভাবেই আপনারা করবেন। হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী। এইভাবে আপনি টোটাল 108 বার বলবেন হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী।
এইভাবে 108 বার এই মন্ত্র জপ করার পরে আপনি মা ভুবনেশ্বরীর নাম করে এই যে ধূপকাঠিটা, এটাকে আগুন দিয়ে জ্বালাবেন, এখানে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দিয়ে এই যে এবার যাকে আপনি ভালোবাসেন, সে পুরুষ হোক মহিলা হোক, আপনার স্বামী হোক স্ত্রী হোক, অনেকে আবার শত্রুকেও বশ করতে চায়। যদি মনে করেন যে শত্রুকে আমি বশ করব, তাহলে দেখবেন শত্রু পুরো চুপচাপ হয়ে যাবে, সে আপনার কিছু করবে না, সে আপনাকে উল্টে ভালোবাসা শুরু করবে। হ্যাঁ, এটা মা ভুবনেশ্বরীর চমৎকার কিন্তু এটা। তো আপনারা যেটা করবেন, যে আপনি যাকে ভালোবাসেন তার নাম করে এই ধূপকাঠিটা জ্বালিয়ে, এবার যদি তার ছবি থাকে, আপনার কাছে যদি কোনো পাসপোর্ট আকারে কোনো ছবি থাকে, তাহলে ওই ছবির সামনে এরকম ধূপকাঠিটা এরকমভাবে ঘোরাবেন, এরকম করে এরকম করে ঘোরাবেন। আর যদি দেখা যাচ্ছে আপনার কাছে পাসপোর্ট আকারে কোনো ছবি নেই, আপনার যদি মোবাইলে ছবি থাকে, অনেকের দেখুন এখন তো প্রত্যেকের কাছে মোবাইল আছে, তাহলে মোবাইলের সামনে একটু দূরে, মোবাইলের সামনে আর এরকম ধূপকাঠি দেখানোর প্রয়োজন নেই, একটু দূরে তার ছবিটা বের করে, মানে যাকে আপনি এটা করবেন এরকম তার সামনেই কিন্তু আপনি হিরিং মা ভুবনেশ্বরী, এটা মনে রাখবেন কিন্তু। 108 বার এমনি প্রথমে আপনি জপ সিদ্ধ করবেন, জপ সিদ্ধ করে তারপরে এটা কিন্তু পোড়াতে বলেছি, তারপরে এটা আগুন ধরাবেন। আগুন ধরানোর পরে তারপরে এমনি আর কোনো মন্ত্র আপনাকে মানে গুনতে হবে না, তারপরে এমনি হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী ওই ছবির সামনে এরকম এরকম করবেন, এই এরকম করে এটাকে জ্বালাবেন, মানে ঘোরাবেন আর কি, এরকম করে যখনই পোড়াবেন দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখানোর জন্য আমি নিচে দেখাচ্ছি প্র্যাকটিক্যালভাবে, যাতে আপনারা জিনিসটা করতে পারেন। হিরিং মা ভুবনেশ্বরী, হিরিং মা ভুবনেশ্বরী এরকমভাবে ঘোরাবেন। এইভাবে টানা 7 দিন প্রত্যেক দিন একটা করে ধূপকাঠি আপনাকে পোড়াতে হবে। এইভাবে টানা 7 দিন যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন, দিনে অথবা রাতে, যে কোনো সময় যখন খুশি আপনি এটা করতে পারেন। টানা 7 দিন আপনি পরপর করে করবেন। যার নাম করে যার ছবির সামনে আপনি এই ধূপকাঠি দেখাবেন, সে কিন্তু আপনার প্রতি চরমভাবে আকৃষ্ট হবে, এইটুকু বলে দিই। এটা অত্যন্ত কড়া বশীকরণ। আমি আশা করি আপনারা প্রত্যেকে ফল পাবেন। আর যদি মনে করেন আমার থেকে কোনো কাজ টাজ করাবেন, তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমাকে ফোন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।